প্রকাশ্যে এসেছে উষসী সুস্মিতের গৃহপ্রবেশের প্রোমো। ডিসেম্বরের শুরুতেই আসছে এই মেগা। কথাতেই আছে, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। নতুন ধারাবাহিককে জায়গা দিতে এবার বন্ধের মুখে মিসিং স্ক্রু প্রোডাকশনের চিনি ধারাবাহিকটি। এই খবর ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে কলাকুশলীদের। পর্দার চিনি অর্থাৎ বিজয়লক্ষ্মী নিজেই এই খবরে শিলমোহর দিয়েছেন। আজ সোমবার শেষ দিনে শুটিং করলেন চিনি টিম। চিনির গল্পের শুরু হতে না হতেই বদল হয়েছিল নায়িকার। টিআরপির অভাবেই কোপ পড়েছিল নায়িকা ইন্দ্রাণী ভট্টাচার্যের ওপর। তার পরিবর্তে আনা হয়েছিল বিজয় লক্ষ্মীকে, কিন্তু তাতেও বিশেষ লাভ হয়নি। বর্তমানে 10:30টার স্লটে সম্প্রচারিত হয় এই মেগা, তাতেও স্লট ধরে রাখতে ব্যর্থ এটি। বাধ্য হয়েই তাই চিনির গল্পে ইতি টানছে চ্যানেল কর্তৃপক্ষ। শোনা যাচ্ছে আগামী 6ই ডিসেম্বর শেষ সম্প্রচার হবে চিনির। তো বন্ধুরা, চিনি ধারাবাহিকটি কে কে মিস করবে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।